কৃমি সমস্যা আমাদের সবচাইতে পরিচিত এবং একটা কমন সমস্যা। তবে বিষয়টা হলো যে কৃমির ঔষধ আমরা যারা অনেকেই সেবন করে থাকি, এটার মধ্যে একটা মানে বেশ কিছু একটা মানে ঝুঁকিপূর্ণ মনে হয়, অনেকে অনেক ধরনের সমস্যার কথা মনে হয়। তো আমি আজকের এই ভিডিওতে একটা খুবই সিম্পল, খুবই সাধারণ কিন্তু অত্যন্ত কার্যকরী একটা কৃমি ওষুধের ব্যাপারে কথা বলবো, যে কৃমির ঔষধটি আপনার ছোট বড় বাচ্চা উভয়ের জন্য একদমই নিরাপদ এবং এটা অত্যন্ত কার্যকর। আর ওষুধটি সম্পূর্ণ হোমিওপ্যাথি ওষুধ হওয়ার কারণে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারেই নেই বললেই চলে। তো বিষয়টা হলো যে ওষুধটির ব্যাপারে কথা বলছিলাম সেই ওষুধটির নাম হলো হোমিওপ্যাথিক একটা ওষুধ, নাম হলো স্যান্টোনাইন। স্যান্টোনাইন মূলত হোমিওপ্যাথির যে যত ধরনের কৃমি রয়েছে, সেটা হতে পারে গোল কৃমি, হতে পারে পাতা কৃমি, মানে বা একটা পুরুষ মা, সেটা হতে পারে যে কোনো ধরনের কৃমি, সব ধরনের কৃমিতেই এটা খুবই ভালো কার্যকরী এবং অতি দ্রুত কাজ করে। এবং স্যান্টোনাইন ছাড়াও হোমিওপ্যাথিতে আরো বেশ কিছু ওষুধ রয়েছে, যেমন রয়েছে সিনা। এটা মূলত বাচ্চাদের ক্ষেত্রে একটু বেশি ব্যবহৃত হয়, যাদের কৃমি এত বেশি যে আসলে বাচ্চার স্বাস্থ্য দিন দিন মানে হচ্ছেই না, স্বাস্থ্য শুকিয়ে যাচ্ছে, পেটটা কেমন বড় হয়ে যাচ্ছে, ঘ্যান ঘ্যান করে সবসময় কান্নাকাটি, আপনার সারাক্ষণ খাই খাই করে কিন্তু খাইতে দিলে আর খাইতে চায় না, এইরকম যে লক্ষণ রয়েছে, এই লক্ষণের দূর করার জন্য আপনার সিনা অত্যন্ত কার্যকরী একটা ওষুধ। এবং সিনা এই অবস্থায় আপনার এই কৃমির সমস্যা দূর করে, এই যে বাচ্চার মানসিক অবস্থার কথা বললাম, সেই মানসিক অবস্থাটা দূর করে একদম পারফেক্ট ভাবে স্বাভাবিক একটা অবস্থার মধ্যে নিয়ে যেতে পারে। এবং সেই সাথে যে সমস্ত বাচ্চা অতিরিক্ত মিষ্টি খাওয়ার কারণেও দেখা যায় যে আপনার এই কৃমি সমস্যা থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু আপনার এই সিনা ওষুধটা খুব ভালো কার্যকরী এবং স্যান্টোনাইনও এক্ষেত্রে খুব সুন্দর ব্যবহার করে। তবে বায়োকেমিকের মধ্যেও কিন্তু বেশ কিছু ওষুধ রয়েছে, তার মধ্যে একটা হলো আপনার ন্যাট্রাম সালফ। এই ন্যাট্রাম সালফ ওষুধটি কিন্তু বলা চলে যে খুবই কার্যকরী একটা ওষুধ এবং অত্যন্ত সুন্দর একটা ওষুধ। তবে হোমিওপ্যাথিক ঔষধের মধ্যে অনেকগুলো নিরাপদ ওষুধ রয়েছে, তবে স্যান্টোনাইনটা সবচাইতে বেশি ব্যবহৃত হয়। স্যান্টোনাইন 1X এই ওষুধটা সবচাইতে বেশি ব্যবহৃত হয়। ওষুধটার প্রয়োগ বিধি একদম সহজ। আর এই ওষুধটি আপনি আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে গিয়ে কিন্তু আপনি খোঁজ করে পেতে পারেন। হোমিওপ্যাথিক ওষুধের মোটামুটি সব ফার্মেসিতে এই ওষুধটি থাকে। তো আপনি ওষুধটি ট্রাই করে দেখতে পারেন এবং একটা খুবই সুন্দর, নিরাপদ এবং খুব ভালো একটা ওষুধ যদি আপনি খুঁজে থাকেন, তাহলে আমি বলবো আপনি স্যান্টোনাইন ইউজ করেন। তো যাই হোক, আপনাদের এই ছিল আজকে ছোট্টখাটো ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক বেশি কাজে লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।